নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো আশুতোষ মুখোপাধ্যায় সেই অজানার খোঁজে। রিসেন্টলি বইটা পড়া শেষ করেছি, অনেক কিছু বলার আছে বইটা নিয়ে, তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো আশুতোষ মুখোপাধ্যায়ের সেই অজানার খোঁজে কেন্দ্রীয় চরিত্র হচ্ছে এই যে মানুষটাকে আপনি দেখতে পাচ্ছেন এই কভার পেজে, তিনি হলেন কালীকিঙ্কর অবধূত এবং কল্যাণীমা। এনারা দুজন হচ্ছে এই গল্পের কেন্দ্রীয় চরিত্র। তো উপন্যাসের শুরু হচ্ছে লেখক তার পরিবারকে নিয়ে, তার স্ত্রী এবং মেয়েকে নিয়ে হরিদ্বার যাচ্ছেন ট্রেনে, এবং সেই ট্রেনে ফার্স্ট ক্লাস কামরায় চারজন যাত্রীর মধ্যে লেখকের পরিবার এবং চতুর্থজন হচ্ছেন কালীকিঙ্কর অবধূত। এবং এই ধরনের তান্ত্রিক গোছের মানুষদের প্রতি লেখক বা তার পরিবারের খুব একটা ভালো ধারণা নেই মনে, কারণ লেখক তার ছেলেকে হারিয়েছেন এবং সেখান থেকে দাঁড়িয়ে লেখক যখন তার ছেলেকে নিয়ে প্রচুর স্ট্রাগল করেছেন, এরকম অনেক মানুষদের কাছে গেছেন, তারা তাদেরকে ঠকিয়েছে। ফলে লেখক এবং তার পরিবারের মনে এসব তান্ত্রিকদের নিয়ে খুব একটা ভালো ধারণা নেই। তো সেই জন্য ওনারা একটু বদলের জন্য, একটু চেঞ্জের জন্য বেড়াতে যাচ্ছেন। তো যখনই জানতে পারেন যে এরকম একজন মানুষ তাদের সহযাত্রী, ন্যাচারালি তাদের খুব একটা ভালো লাগে না। কিন্তু যখন আস্তে আস্তে কালীকিঙ্কর অবধূতের সাথে যাত্রা শুরু করেন, কালীকিঙ্কর অবধূতের কিছু ব্যবহার এবং চরিত্রের কিছু দিক দেখে লেখক এবং তার পরিবারের মনে মনে যে ভাবটা ছিল ওনার প্রতি, সেটা একটু একটু করে বদলাতে শুরু করে। এবং তিনি দেখেন যে তথাকথিতভাবে তান্ত্রিকদের যে বেশভূষা হয়, এই মানুষটা সেরকম কিন্তু নয়। এবং এই মানুষটা আস্তে আস্তে ওনাদের মনে হয় যে মানুষটা তথাকথিত তান্ত্রিক বা সেই ধরনের গডম্যানদের মতো নয়, একটু আলাদা। তো আস্তে আস্তে যখন আরও বেশি করে যাত্রা, যখন আস্তে আস্তে যাত্রা এগোয়, তখন আরও বেশি করে মানুষটাকে জানতে পারেন এবং এই মানুষটার প্রতি আস্তে আস্তে মনে একটা ভালো ধারণা সৃষ্টি হয়। এবং তারপর যখন ওনারা হরিদ্বারে পৌঁছন, এই মানুষটার জন্য হরিদ্বারে ওনারা যে আতিথেয়তাটা পান সেটা দেখে উনি অবাক হন, বা ওনার যে আতিথেয়তাটা ওনারা পান সেটা দেখে ওনারা অবাক হন। এবং আস্তে আস্তে এই মানুষটার প্রতি একটা ইন্টারেস্ট এবং এই মানুষটার প্রতি একটু হলেও ভালো ধারণা এবং একটু হলেও ভালো লাগা তৈরি হয়। তারপর যখন কলকাতায় ফিরে আসেন, কলকাতায় ফিরে এসেও লেখকের সাথে কিন্তু অবধূতের সম্পর্ক ভেঙে যায় না। তিনি আস্তে আস্তে তার কোন্নগরে বাড়ি, অবধূতের বাড়ি কোন্নগরে, সেখানে যাতায়াত শুরু করেন। প্রথমবার যখন সেখানে গিয়ে দেখেন যে এমন একজন মানুষ যাকে ট্রেনে দেখেছেন যে কয়েক ঘন্টার মধ্যে তার কাছে প্রায় হাজার হাজার টাকার প্রণামী পড়তে পারে, সেই মানুষটা একদম সাধারণ একটা বাড়িতে থাকে। এবং সেখানে গিয়ে লেখক জানতে পারেন যে ইনি একজন গৃহীতান্ত্রিক, তান্ত্রিক হলেও ইনি একজন গৃহবাসী এবং তার একটি পরমা সুন্দরী স্ত্রী আছেন সেই বাড়িতে, যিনি হলেন কল্যাণীমা। তো এরকমভাবে যখন আস্তে আস্তে লেখক এবং তার পরিবারের সেখানে যাতায়াত শুরু হয়, বিভিন্ন ঘনঘটার মাধ্যমে লেখক এবং কালীকিঙ্কর অবধূতের মধ্যে একটা গাঢ় বন্ধুত্ব সৃষ্টি হয় এবং লেখকের খুব কাছের একজন মানুষ হয়ে ওঠেন কালীকিঙ্কর অবধূত। এবং শুধু লেখকের না, লেখকের সাথে সাথে পাঠকদেরও খুব কাছের এবং খুব মনের মনের খুব কাছের একজন মানুষ হয়ে ওঠেন কালীকিঙ্কর অবধূত। লেখকের মাধ্যমে আমরা কালীকিঙ্কর অবধূতের সাথে বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে কালীকিঙ্কর অবধূতের জীবনকে জানতে পারি, তার অতীত জীবন, কীভাবে তিনি গৃহত্যাগ করেছিলেন, কিভাবে তিনি তার গুরুর সান্নিধ্যে আসেন, তিনি হলেন কঙ্কালমালী ভৈরব এবং ভৈরবী মা মহামায়া কিভাবে তাকে শিক্ষা দেন। এবং এখানে কালীকিঙ্কর অবধূতের আসল কাজ কিন্তু তন্ত্র সাধনা নন, তার জীবনের আসল কাজ হচ্ছে চিকিৎসাবিদ্যা, যা দিয়ে তিনি নিঃস্বার্থভাবে সাধারণ মানুষের সাহায্য করেন। তো এরকমভাবে আস্তে আস্তে আমরা কালীকিঙ্কর অবধূতের বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে যাই এবং বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে মানুষটাকে আবিষ্কার করি, যার চিকিৎসাবিদ্যার জন্য কত কত মানুষ ভালো হয়ে গেছেন এবং মানুষ তাকে গডম্যান ভাবেন, কিন্তু নিজে তিনি কোনো রকম ক্রেডিট নিতে রাজি নন। যখনই লেখক তাকে কিছু বলতে যান যে আপনার এই ক্ষমতা, আপনার ওই ক্ষমতা, যেগুলো হয়তো কারোর পড়ে বা শুনে অলৌকিক মনে হতে পারে, কিন্তু উনি সমস্ত কিছু যুক্তি দিয়ে বিচার করেন। উনি সমস্ত কিছু বলেন যে সমস্ত কিছুর পিছনে যুক্তি আছে। এবং বারবার একটা প্রশ্ন ওনার মুখে আমরা শুনতে পাই, কে ঘটায়, কে করে, কে বা সাজায়। সত্যি তো এই প্রশ্নটা তো আমাদেরও মনে বারবার নিশ্চয়ই আসে অনেকের মনে, যে সত্যি কথা সব কিছু তো আমাদের হাতে থাকে না। আমরা যদি এই সত্যিটা জানতে পারি যে সত্যি সব কিছু আমাদের হাতে নেই, কেউ পুরো স্ক্রিপ্ট লিখে স্টেজ সাজিয়ে একদম কোন ভূমিকা কাকে পালন করতে হবে ঠিক করে রেখেছেন, আমাদের শুধু কাজ হচ্ছে সেই জায়গায় গিয়ে ভূমিকাটা পালন করা এবং সেই জায়গায় আমাদেরকে কিভাবে নিয়ে যেতে হবে সেটাও যেন কোথাও গিয়ে ঠিক করা আছে। তো এরকম একজন তান্ত্রিক চরিত্র, যিনি খুব সাধারণ, যিনি একজন গৃহী, যিনি একজন স্বামী, যিনি একজন প্রেমিক, যিনি একজন পুত্র, যিনি একজন ভ্রাতা এবং যিনি সাধারণ মানুষের কাছে গডম্যান হয়েও নিজেকে সমস্ত কিছু থেকে দূরে সরিয়ে রেখে যিনি একজন অজানা পথের পথিক। তো এরকম একটা চরিত্র এবং তার সাথে কল্যাণী মা, ওনার স্ত্রী, যাকে এই বইটা এই উপন্যাসের যিনি আরেকটা অন্যতম আকর্ষণীয় এবং কেন্দ্রীয় চরিত্র, যিনি অসাধারণ সুন্দরী, কিন্তু যার বিশ্বাস ক্ষমতা এবং যার বিশ্বাস এতটাই জোর যে সেই বিশ্বাসের ভরে কোনো কিছুই, আশেপাশের কোনো কিছুই তাকে এফেক্ট করে না, এরকম একটা চরিত্র। এখানে কালীকিঙ্কর অবধূতের থেকে কল্যাণী মায়ের যে ক্ষমতা অনেক বেশি, তার বিশ্বাস, দুটো চরিত্র আলাদা, একটা মানুষ সে অজানাকে খুঁজছে আর একটা মানুষ বিশ্বাসী, সে বিশ্বাস করে, সে জানে সবই ঘটায় সেই, আমাদের হাতে কিছু নেই, কিন্তু এই মানুষটা হয়তো পুরোপুরি সেটা বিশ্বাস অবিশ্বাসের মাঝখানে সেই জিনিসটাকে খুঁজছে। তো এরকম দুটো চরিত্র এবং এই দুটো চরিত্রের মধ্যে যে সম্পর্ক, এই প্রেমটা যে একটা আধ্যাত্মিক প্রেম, এই প্রেমটা এই বইটার একটা উপরি পাওনা। ওনাদের দুজনের যে সম্পর্কটা সেটা পড়তে সত্যি খুবই ভালো লাগবে এবং সেইটাও আপনাকে পরিতৃপ্ত করবে। দুটো মানুষ একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। তো এরকম একটা উপন্যাস, যে উপন্যাস প্রথম কথা, আমাদের যে তন্ত্র মন্ত্র নিয়ে যে ধারণা থাকে, যেটা ভৌতিক অলৌকিক, সেই জায়গা থেকে বেরিয়ে এসে একটা সাধারণ, অতি সাধারণ কিন্তু অসাধারণ একজন তান্ত্রিককে আমাদের উপহার দিচ্ছেন, তান্ত্রিক চরিত্রকে আমাদের উপহার দিচ্ছেন, তার সাথে কল্যাণী মায়ের মতো একটা চরিত্রকে আমাদের উপহার দিচ্ছেন। একটা উপন্যাস, যে উপন্যাস আমাদের মনের অনেক প্রশ্নের সমাধান, অনেক প্রশ্নের উত্তর দেবে। তো কোথাও গিয়ে এটা কোনো একটা তন্ত্রের ওপর লেখা উপন্যাস নয়। এই উপন্যাসটা সেই সব মানুষদের জন্য যাদের সেই অজানাকে খোঁজার একটা তাগিদ আছে, যাদের সেই মনে সেই প্রশ্ন আছে, এবং কোথাও গিয়ে আমার মনে হয় এইটা আত্মানুসন্ধানের একটা উপন্যাস, যে উপন্যাসের মাধ্যমে আত্মানুসন্ধান করা হচ্ছে, কালীকিঙ্কর অবধূতের চরিত্রের মাধ্যমে আমাদের মনে থাকা প্রশ্নগুলোর উত্তর দেওয়া হচ্ছে। এবং এই বইটাতে দুটো খণ্ড, এই বইটা সেই অজানার খোঁজে দুটো খণ্ড, এবং এই বইটার মধ্যেই দুটো খণ্ড আপনারা পাবেন। এবং এই বইটার ভূমিকা লিখেছেন লেখকের মেয়ে। তিনি বলছেন যে প্রথম খণ্ড লেখার পর এতটাই এই চরিত্রগুলো কালীকিঙ্কর অবধূত এবং কল্যাণী মা বিশেষত এতটাই জীবন্ত হয়ে উঠেছিল মানুষের কাছে যে লেখকের বাড়িতে, পাবলিশারের অফিসে লোকজন ধাওয়া করতে থাকে তাদেরকে জানার জন্য যে তারা কোথায় থাকে। লেখক পুরো মানে লেখক এতটাই বিড়ম্বনায় পড়ে গেছিলো যে কী করবেন বুঝতে না পেরে তখন উনি দ্বিতীয় খণ্ড লেখেন এবং দ্বিতীয় খণ্ডের মাধ্যমে মানুষের মনের সেই প্রশ্নগুলোকে মেটানোর চেষ্টা করেন, কালীকিঙ্কর অবধূতের মাধ্যমে প্রশ্নগুলোকে মেটানোর চেষ্টা করেন এবং তারা কোথায় আছে সেটা জানানোর চেষ্টা করেন। তো আমি যখন ভূমিকাটা প্রথমে শুরুতে তো ভূমিকাটা পড়েছিলাম, তখন আমার মনে হয়েছিল যে লোকগুলো পাগল নাকি। অনেস্টলি আমি আপনাদেরকে বলছি যে লোকগুলো পাগল নাকি, যে একটা ফিকশন চরিত্রকে নিয়ে এভাবে লেখককে বিড়ম্বনায় ফেলার কি আছে। কিন্তু যত বইটা পড়েছি, যত আস্তে আস্তে এগিয়েছে, তখন বুঝেছি আমিও সেই পাগলের দলের একজন। এই বইতে সেই চরিত্রটা আমার কাছেও ভীষণভাবে জীবন্ত, এতটাই জীবন্ত যে যখন উপন্যাসটা শেষের দিকে যাচ্ছিলো একটা কীরকম কষ্ট হচ্ছিলো, আমি তো কেঁদেওছি এই উপন্যাসটা পড়ে। বারবার মনে হচ্ছিলো যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, এই যে চরিত্রগুলো আস্তে আস্তে যেন হারিয়ে যাচ্ছে। এই চরিত্রগুলো এই এক দেড় দিনে আমার জীবনের খুব একটা অঙ্গ হয়ে উঠেছিল। তো এতটাই জীবন্ত এই বইয়ের চরিত্রগুলো। তো এই বইটার সবথেকে বড় পাওনা লেখকের লিখনশৈলী এবং সেই চরিত্রায়নগুলো এবং সেই চরিত্রের যে ডেভেলপমেন্টগুলো, যেগুলো চরিত্রটাগুলোকে পুরোপুরি জীবন্ত করে তুলেছে। জিনিস এই বইয়ের খুব বড় পাওনা, সেটা হচ্ছে লেখক এবং কালীকিঙ্কর অবধূতের মধ্যে যে বন্ধুত্বটা, সেটাও এই বইটার একটা অসাধারণ পাওনা। কারণ যখন মানুষ দুটো প্রথম দেখা হয় তখন কিন্তু কালীকিঙ্কর অবধূতের জন্য তার মনে একদমই বিরূপ ধারণা ছিল। তারপরে সেই বন্ধুত্ব এতটাই গাঢ় হয়ে যায়, এতটাই আন্তরিক একটা সম্পর্ক তৈরি হয়ে যায় যে অবধূতের বিপদ হতে পারে শুনে লেখক নাওয়া খাওয়া ছেড়ে সমস্ত কিছু ছেড়ে সে তার ওখানে চলে যাচ্ছেন, তার জন্য রাতে ঘুমোতে পারছেন না। এবং তো এই আন্তরিকতাটা, এই আন্তরিক চরিত্রটা, এই আন্তরিক সম্পর্কটা এই বইটার একটা খুব উপরি পাওনা। এই বইটা সবথেকে বড় যে পাওনা, আমি তো বললাম যে কালীকিঙ্কর অবধূতের মতো একটা জীবন্ত চরিত্র, এবং শুধু কালীকিঙ্কর অবধূত নয়, কালীকিঙ্কর অবধূত, কল্যাণী মা, কালীকিঙ্কর ভৈরব, ভৈরবী মা, মহামায়া, তার সাথে সাথে পেটো কার্তিক বলে একটা চরিত্র আছে, যে চরিত্রটা আমার অন্যতম পছন্দের একটা চরিত্র। কালীকিঙ্কর অবধূতের পরে সবথেকে আমার পছন্দের চরিত্র হলো পেটো কার্তিকের চরিত্র, যে চরিত্রটাও ভীষণভাবে জীবন্ত এবং যে চরিত্রটাই বইটার ভীষণ গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। তো সব মিলিয়ে অসাধারণ একটা উপন্যাস। এই উপন্যাসটা আমি সবাইকে হাইলি রেকমেন্ড করব এবং সাধারণত আমি মাস্ট রিড বলে কিছু বলি না, কারণ আমার মনে হয় মাস্ট রিড কিছু হয় না। আমার কাছে যেটা মাস্ট রিড সেটা আপনার কাছে মাস্ট রিড নাও হতে পারে। তবে আমার মনে হয় এই ক্লাসিক উপন্যাসটা, আমি জানি না এই বইটা নিয়ে কেন আমি অনেক জায়গায় যে বইটা দেখেছি সেরকম নয়, এই বইটা নিয়ে আরও কথা হওয়া উচিত। এইটা অবশ্য পাঠ্য একটা বই বলে আমার মনে হয়। আমার কাছে এই বইটা খুব স্পেশাল। আমি খুব স্লো reader, তাও আমি 1.5 দিনের মধ্যে এই বইটা শেষ করেছি এবং এই বইটা পড়েছি, পড়ে খানিকক্ষণ বসে ভেবেছি, আবার পড়েছি, এই বইটা পড়ে আমি কেঁদেছি, এই বইটা পড়ে আমি স্তব্ধ হয়েছি। এবং এই বইটা পড়ার আগে আমি যে মানুষটা ছিলাম আর এই বইটা পড়ার পরে যে অনিন্দিতা এখানে বসে আছে, সেই দুটো মানুষ এক না। এই বইটা আমার অনেক প্রশ্নের উত্তর দিয়েছে, এই বইটা আমাকে সেই শান্তিটা দিয়েছে, এই বইটা আমাকে আরও বেশি করে বিশ্বাসী বানিয়েছে। অসাধারণ অসাধারণ একটা উপন্যাস, যেখানে বিশ্বাসের কথা বলে আবার খোঁজারও কথা বলে। সে বিশ্বাস স্থাপনের জন্য যে খোঁজ, সেই খোঁজের কথাও বলে এই বইটা। অসাধারণ একটা উপন্যাস, আমি সবাইকে হাইলি হাইলি রেকমেন্ড করবো এই বইটা অবশ্যই পড়ে দেখবেন। বিশেষত যেসব মানুষের আত্মানুসন্ধানের পথে রয়েছেন, যাদের মনে অনেক প্রশ্ন আছে, যাদের জীবনে অনেক সমস্যা আছে, তারা সবাই বইটা পড়ে দেখবেন। আমার মনে হয় না এই বইটা কোনো রকম এক্স্যাক্ট কোনো পাঠককুলকে টার্গেট করে, এই বইটা সবাইয়ের পড়া উচিত বলে আমার মনে হয়। কারণ এই বইটা কিছু না কিছু আপনাকে অবশ্যই দেবে, কিছু না কিছু এই বইটা থেকে আপনি অবশ্যই পাবেন। এবং যেরকম বললাম, এই বইটা পড়ার আগে আপনি যে মানুষ থাকবেন, এই বইটা পড়ার পর আপনি সেই মানুষ থাকবেন না। তো আমার তরফ থেকে এটা হাইলি হাইলি রেকমেন্ডেড, অবশ্যই পড়ে দেখবেন। এই বইটা মিত্র ঘোষ থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য 350 টাকা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like করবেন। like করুন কি না করুন, আপনি বইটা কিনে অবশ্যই পড়বেন। এবং যদি বইটা পড়ে থাকেন তাহলে অবশ্যই comment সেকশানে জানাতে ভুলবেন না। আমি সবার থেকে জানতে চাই বইটা আপনাকে কী কী দিয়েছে বা এই বইটা আপনাকে কতটা তৃপ্ত করেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করব। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।